আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি সিলিং ফ্যানের কয়েল রিপেয়ারের জন্য আসছে। তো এই সিলিং ফ্যানের কয়েলটি একেবারে নতুন দেখাই যাচ্ছে। হয়তো কোনো টেকনিশিয়ান ভাই এটি নতুন করে বাধাই করেছিলেন, কিন্তু কয়েলের ফিনিশিংটা ভালো হয় নাই, দেখতেই পাচ্ছেন। তো কাস্টমার জানিয়েছেন এটি অল্প কিছুদিন আগে কয়েলটি বাধাই করা হয়েছিল কোনো এক মিস্ত্রির কাছে। তো এখানে চার কালারের চারটি তার দেখতে পাচ্ছেন, লিড কানেকশনের তার, এবং এই তারটি খুবই নিম্নমানের, মানে একেবারে বাজে তার। এত বাজে তার দিয়ে যদি কেউ লিড কানেকশন বের করে সিলিং ফ্যানের, সেই সিলিং ফ্যান বেশি দিন লাস্টিং করে না। এই ধরনের প্রবলেম আসলে প্রথমে সিরিজ ল্যাম্প দিয়ে চেক করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কোনো তারের সাথে কোনো তারের কানেকশন নাই, পুরোটাই ডিসকানেক্ট হয়ে আছে। তো এখানে চার কালারের লিড তারটি ব্যবহার করা হয়েছে, এটা মোটেও উচিত হয় না। এখানে দুই কালারের তার ব্যবহার করতে হয়, যে কোনো দুই কালারের স্টার্টিং এবং রানিংয়ের জন্য। এখানে চার কালারের চারটি তার ব্যবহার করা হয়েছে। তো নতুন কয়েল যদি ডিসকানেক্ট হয়ে যায় বা লিড কানেকশান কেটে যায় বা ছিঁড়ে যায়, কীভাবে আপনারা রিপেয়ার করবেন? আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, ভিডিওটা কোনো রকম টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। আমাদের এই চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এরকম নতুন নতুন শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এই ধরনের প্রবলেম আসলে আগে ভালোভাবে এই লিড কানেকশানের তারগুলো ছাড়িয়ে নিতে হবে। মনে রাখবেন, কোনো রকম টানাটানি যদি করেন, গোড়ার থেকে, কয়েলের গোড়া থেকে যদি লিড কানেকশানের তারটি কেটে যায় বা ছিঁড়ে যায় তাহলে প্রবলেম হয়ে যাবে। তাই খুবই সাবধানতার সাথে এই লিড কানেকশানের যে তারগুলো নষ্ট আছে এগুলো ফেলে দিতে হবে। তা আমি এটা কেটে বের করে নিয়েছি। এখন আমি এখানে নতুন তার দিয়ে ভালো করে ওয়ারিং করব, লিড কানেকশানের ওয়ারিং। দেখেন এখানে বাইরে যে কয়েল থাকে সেই কয়েলের দুটি কানেকশান পাওয়া গেছে, কিন্তু ভিতরে যে কয়েলটি আছে ভিতরে কয়েলের মাত্র একটি তার পেয়েছি আমরা, মানে একটি কানেকশানের লিড পেয়েছি আর একটি নেই, এখানে কেটে গেছে অথবা ছিঁড়ে গেছে, যার কারণে ফ্যানটি চলছে না। বাইরের কয়েলের যে দুইটি কানেকশান পেয়েছি আমরা, এই কানেকশানটাকে একটু ব্লেড দিয়ে ভালো করে পরিষ্কার করে আমরা সিরিজ ল্যাম্প দিয়ে চেক করব যে বাইরের কয়েলটি ভালো আছে কিনা। এরপরে ভিতরের কয়েলটি আমরা চেক করব। ভিতরের কয়েলে যেহেতু একটি কানেকশান পাওয়া গেছে, তাই আরেকটি কানেকশান কীভাবে বের করতে হয় এটাই আমি শেখাবো আজকে আপনাদের। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন। তো ভিতরে কয়েলে যে একটি কানেকশান, ওইটাও আমি ঘষে একটু ইনসুলেশন ছাড়িয়ে নিচ্ছি। সিলিং ফ্যানের বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। আর একটি কথা, সেটা হচ্ছে আপনারা কোন বিষয়ের উপরে ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন, আমি সেই বিষয়ের উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন বাইরের কয়েলটি ভালো আছে এবং ভিতরের কয়েলের কি অবস্থা। ভিতরের কয়েলে মাত্র একটি কানেকশান, তাহলে আমি কিভাবে চেক করব?
যে ভিতরে কয়েল ভালো আছে কিনা। সেজন্য আমাকে এই যে মাঝখানে যে কয়েলটি দেখতেছেন এর ডান পাশে এবং বাম পাশে যে কোনো দুই পাশের কয়েলের উপরে যে কোনো একটি তারকে আমাকে ঘষে লিক করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি তার ঘষে হালকা করে ঘষে নিচ্ছি শুধু চেক করার জন্য। এটাই হচ্ছে পারফেক্ট একটি পদ্ধতি। যদি কোনো লিড কানেকশান ছিঁড়ে যায় তো যে লিড কানেকশানটি আপনি পাবেন তার ডানে একটি কয়েল এবং বামে একটি কয়েল, এভাবে আপনারা একটু ঘষে নেবেন যে কোনো একটি তার। কয়েলের যে প্যাচ আছে যে কোনো উপরের একটি প্যাচ আপনি ঘষে নিয়ে চেক করতে পারেন যে কোন কানেকশানটা আপনার মিস্টেক আছে, কোন কানেকশানটি কেটে গেছে বা ছিঁড়ে গেছে। তো দেখেন আমি যে কানেকশানটি এখানে আছে সেই কানেকশানের সাথে ডান পাশে দিচ্ছি, লাইটটি আলো বেশি হচ্ছে এবং বাম পাশে দিলে আলো কম হচ্ছে। এর মানে হচ্ছে যে বাম পাশে যে কয়েলটি আছে এই কয়েল থেকেই আমাকে একটি কানেকশান বের করতে হবে। এই কয়েল থেকেই কানেকশানটি কেটে গেছে। এখন আমি এখানে যেখানে ঘষেছিলাম সেখানে আর একটু ভালো করে ঘষে নিব। দেখেন এই একটি কয়েলে কতগুলো প্যাচ থাকে, সাড়ে তিনশো চারশো প্যাচ থাকে। উপরে যদি আমি পাঁচটা দশটা প্যাচ যদি শর্ট করে দিই তাতে কিছু যায় আসে না, ওই কয়েলের কোনো প্রবলেম হয় না। সেজন্য এখন এই কানেকশানটি আমি এখান থেকে রাং ঝালাই দিয়ে সুন্দর করে সোল্ডারিং করে এখান থেকে একটি কানেকশান বের করব, লিড কানেকশান। তো উপরে যদি চারটা পাঁচটা প্যাচ শর্ট করে দেওয়া হয় তাতে এই কয়েলের কিচ্ছু হবে না, কোনো সমস্যা হবে না। আমরা এখান থেকে লিড কানেকশান বের করার জন্য দেখেন এখানে মোটা করে একটু রাং গালিয়ে ওখানে সোল্ডারিং করে দিয়েছি। এখন এখান থেকে আমি একটি লিড কানেকশান বের করব। তো আমার হাতে দেখতে পাচ্ছেন সাদা এবং খয়েরি কালারের দুই কালারের দুটো তার নিয়েছি আমি, স্টার্টিং এবং রানিং। দুই কালারের তার দুটো এই জন্য ব্যবহার করা হয় যে আপনি যদি সাদা তারটি স্টার্টিংয়ে দেন তা আপনার নলেজে থাকবে যে সাদা তার হচ্ছে স্টার্টিং, এবং অন্য কালারের তার যদি আপনি রানিংয়ে দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বুঝতে সুবিধা হবে। কিন্তু আপনি যদি চার কালারের চারটি তার দেন যেমন এই কয়েলে দেওয়া ছিল, সেক্ষেত্রে অনেক প্রবলেম হয়ে যায়। এবং এই যে লিড কানেকশানের তারটি যে আমি দিচ্ছি এখানে, এই তারটি অবশ্যই ভালো মানের হতে হবে, তামার হতে হবে এবং এর গেজটা ভালো হতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই তারটা উপর থেকে চিকন দেখা যাচ্ছে কিন্তু ভিতরে গেজটা মোটা। তো লিড কানেকশানে এই তারের উপর দিয়ে কিন্তু লোড পড়ে, সেজন্য এই তারটা আপনারা সবসময় ভালো তার দেওয়ার চেষ্টা করবেন যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন।
এই কয়েল বান্দা দেখে মনে হচ্ছে কোনো একটি নতুন টেকনিশিয়ান ভাই কয়েলটি বাধাই করেছেন, কয়েলটি তেমন একটা ফিনিশিং হয় নাই। তো আমি অনুরোধ করব যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন কাজটা ভালো করে করার চেষ্টা করবেন। না পারলে অনেক ভিডিও পাবেন আপনারা ইউটিউবে, ভালো ভালো ক্রিয়েটাররা ইউটিউবে ভিডিও দিয়ে থাকেন। আমার থেকে আরও অনেক ভালো ভালো ভিডিও পাওয়া যাবে। আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে এটাও দেখতে হবে এরকম কোনো কথা নাই। আমার থেকে ভালো ভালো সিনিয়র টেকনিশিয়ানরা ভিডিও বানান, তাদের ভিডিওগুলো দেখবেন, কাজগুলো ভালো কাজের ভিডিও দেখবেন, ভালো কাজ করার চেষ্টা করবেন, আমি অনুরোধ করব। তো দেখেন আমি এখন কানেকশানগুলো করতেছি, কীভাবে কানেকশানগুলো করি আপনারা শুধু ফলো করবেন। আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন। সিলিং ফ্যানের কয়েল যখনই রিপেয়ার করবেন অথবা নতুন করে বাধাই করবেন অবশ্যই ম্যাগনেটিং চেক করে নেবেন। সিলিং ফ্যানের কয়েলটি বাধাই করার পরে বা রিপেয়ার করার পরে ওই কয়েলের ম্যাগনেট ঠিকমতো হচ্ছে কিনা এটা অবশ্যই চেক করে নেবেন। তো ম্যাগনেট কীভাবে চেক করবেন আমি এটা দেখিয়ে দিব আপনাদের এই কানেকশানটি হয়ে গেলে। তো কানেকশান করতেছি আমি যেভাবে দেখেন সুন্দর করে তারটি পেঁচিয়ে এরপরে সোল্ডারিং করে দিতে হবে। তো এখানে দেখেন এক নম্বর স্লিপিং টিউব দেওয়া হয়েছে এবং তিনটে কানেকশান করা হয়ে গেছে। আরেকটি কানেকশান করব আমি, যে কয়েলটি সোল্ডারিং করেছি আমি ঘষে ওর সাথে। তো আমি প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে সোল্ডারিং করতে হবে। সোল্ডারিং করে দিলে এখানে লুজ কানেকশান হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। অনেক টেকনিশিয়ান ভাইকে আমি দেখেছি শুধু তারটি হাত দিয়ে পেঁচিয়ে রেখে দেন, এখানে লুজ হলে কয়েলটি স্পার্ক করে পুড়ে যাবে, কানেকশানটি ডিসকানেক্ট হয়ে যাবে। সেজন্য এখানে ভালো করে সোল্ডারিং করে দিতে হবে। আপনারা অনেকে কমেন্ট করেছিলেন আমাকে যে স্যার এলডিপিএস সিলিং ফ্যান এটি কি সোলারে চলে নাকি কারেন্টে চলে? দেখেন এলডিপিএস সিলিং ফ্যান শুধুমাত্র এসি, শুধু কারেন্টে চলে এবং এটি সোলারে চালানো সম্ভব না। সোলারের সিলিং ফ্যান ইতিমধ্যে মার্কেটে আসছে কিন্তু খুব কম এবং প্রাইসটি অনেক হাই। তো আশা করি আপনারা এই ফ্যানগুলো মার্কেটে খুব শীঘ্রই পাবেন। অনেক সিলিং ফ্যান বেরিয়ে এসছে এই আপডেট এই বছরে দুই হাজার চব্বিশ সালে এসিডিসি সিলিং ফ্যান, সেগুলো আপনারা মার্কেটে কিনতে পাবেন, কিন্তু অনেক দাম হওয়ায় এগুলো মার্কেটে এখন অ্যাভেলেবেল হয়ে পারে নাই। তবে আপনারা একসময় পাবেন খুব শীঘ্রই। এবং অনেকে সিলিং ফ্যান বানাচ্ছেন বারো ভোল্ট ব্যাটারি দিয়ে চালানোর জন্য, কিন্তু সেগুলো ঝুঁকিপূর্ণ। তো দেখেন আমার কানেকশান করা হয়ে গেছে। কানেকশান করা হয়ে গেলে কানেকশানের এখানে যে জয়েন্ট থাকবে সেই জয়েন্টে এরকম টিউব দিয়ে আটকাই দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে সোল্ডারিং করে দিয়েছে আমি সুন্দরভাবে। এখন যে কাজটি করতে হবে, তারগুলো সুন্দর করে গুছিয়ে এখানে একটি পেপার দিতে হবে। পেপার দিয়ে তারগুলোকে ভালো করে সুতা দিয়ে বেঁধে দিতে হবে। তা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে বেঁধে দিতে হয়। দেখতে পাচ্ছেন এরকম আগে সুন্দর করে গুছিয়ে একটি তলে পেপার দিবেন। পেপার দিলে শর্ট সার্কিট হওয়ার ভয় থাকে না। এবং এখানে যে টিউবগুলো দেওয়া আছে এই টিউবগুলোর কারণে কয়েলের উপরে শর্ট হওয়ার সম্ভাবনা নাই।
তো দেখেন আমি কয়েলটি সুতা দিয়ে ভালো করে বেঁধে দিয়েছি। কানেকশানটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন কানেকশানটা আমি চেক করে দেখাবো আপনাদের এবং কীভাবে ম্যাগনেট চেক করতে হয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো আমাদের ভিডিওতে যারা এখনও লাইক দেন নাই, লাইক দিবেন প্লিজ, এবং চ্যানেলটি যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। তো এখন আমি একশো ওয়াটের সিরিজ ল্যাম্প দিয়ে আপনাদের দেখাবো। দেখেন আমি সাদা তারের সাথে সাদা তার ধরেছি, বাল্বটি জ্বলতেছে পারফেক্ট এবং বডি নাই। লাল তারের সাথে লাল তার ধরেছি, দেখেন লাইটটি জ্বলছে এবং কোনো বডি নাই। বডি অবশ্যই চেক করে নেবেন। এখন আমি দেখাবো আপনাদের কীভাবে ম্যাগনেটিং চেক করতে হয়। প্রথমে আমি সাদা তারের সাথে সাদা তার কানেকশন করে দিচ্ছি। এরপরে এটাকে আমি সিরিজে চেক করব। আমি ফ্ল্যাগটি লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সিরিজের ল্যাম্পটি জ্বলতেছে। এখন আমি এর ম্যাগনেট চেক করব। এটি সাদা তারটি হচ্ছে ভিতরের কয়েল নাকি বাইরের কয়েল, এভাবে বুঝবেন। দেখেন ম্যাগনেটটি হচ্ছে ভিতরে কয়েল যদি হয় তাহলে আপনার এখানে দিতে হবে। দেখেন এখানে এইভাবে দিলে ম্যাগনেটটি টেনে ধরতেছে। যে কোনো লোহার জিনিস দিলেই হবে। আমি স্টিলের যে শোন ছিল সেটাই আমি দিয়েছি, এখানে ম্যাগনেটিং হচ্ছে ভালো। এখন আমি বাইরের যে কয়েল আছে সেই বাইরের কয়েলের সাথে এই লাল তারের সাথে লাল তারের কানেকশন করে বাইরের কয়েলটাও চেক করে নিব যে ম্যাগনেট ঠিক মতো হচ্ছে কিনা। আমি এখানে লাল তারের সাথে লাল তারের কানেকশন করে দিচ্ছি। এখন এটা ফ্ল্যাগটি লাগিয়ে দিলে সিরিজে দেখবেন বাল্বটি জ্বলতেছে। এখন আমি এখানে ম্যাগনেটিং চেক করে দিচ্ছি, দেখেন বাইরের কয়েলেও ভালো চুম্বকের মতো কাজ হচ্ছে। তো যে কোনো লোহার জিনিস এটা চুম্বকের মতো টেনে ধরবে। যদি এরকম ধরে ম্যাগনেট হয় তাহলে বুঝবেন কয়েলটি ভালো আছে, কয়েলটি কাজ করতেছে। তো প্লাগটি খুলে দিয়েছি আমি। এভাবে চেক করার নিয়ম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার দেখাবে, আল্লাহ হাফেজ।